চলো ছাদে যাই, ছাদে ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরে আসো, চলো আসো। শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালোই আছি। দুদিন হলেও যাচ্ছি না আমি মর্নিং ওয়াকে, কারণ রাতে ঘুম হচ্ছে না সেভাবে। 3 ঘন্টা মতো ঘুম হয়, অনেক রাত হয়ে যায় শুতে, তাই ঘুমটা কমপ্লিট হচ্ছে না। আর হার্টবিটটাও ফাস্ট হয়ে গেছে, ডাক্তার বলছে যে একটু রেস্ট করেন, ঘুমটা যেন ঠিকঠাক হয়। তাই দুদিন হলো আর বের হচ্ছি না সকালে। এখন 6:30 থেকে ঘুম থেকে উঠি, 5টার সময় উঠতাম, 5টা বাজতে 5-এ, তা 1.5 ঘন্টা ঘুম হচ্ছে এক্সট্রা। আর ভাবছি যে ইভিনিং ওয়াক করবো, যে দেখি মানে কদিন পর থেকে শুরু করব। তা আশা করবো আজকের ব্লগটা ভালো হবে, তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো। আর দেখো আজকে রোদটা প্রচণ্ড কড়া রোদ, আর একটু বেলা হয়ে গেল আজকে ব্লগটা শুরু করতে। স্কুবি সমানে হাঁপাচ্ছে দেখো, এখন ওকে একটু স্নান করাতে হবে। আসো, রোদে আসবে না নাকি? গরম লাগছে? স্নান করাবো? দাঁড়াও আগে ঠাকুর ঘরে কাজ করি। কি অবস্থা, চল চলো চলো। আজকে রোদ উঠছে কিন্তু হাওয়া দিচ্ছে ভালো। ভাতটা এসে রেখে গেলাম, কারণ ভাত বসিয়ে দিয়ে ঠাকুর ঘরে কাজ করতে গেছি। আর ওদিকে স্কুবি ভীষণ হাঁপাচ্ছে, ভাবলাম যে না ঠাকুর ঘরে কাজ করে ওকে স্নান করাবো, তো ভাতটা দিয়ে গলে যেতে পারে, তাই ভাবলাম একটু দেখে যাই। তাই একটু সময় লাগবে, ঠাকুর ঘরে কাজ করে ভাত উপর করে চলে আসলাম স্কুবিকে স্নান করাতে। খাও খাও, গরম লাগছে তোমার? ওরে আমার সোনাটা। মাথাটা এখানে দাও, এখানে দাও, এখানে আসো, এখানে আসো। ওই যে মাথাটা ভিজাও, মাথাটা ভিজাও, এটা ভিজাও, দেখি মাথাটা ভিজাও, মাথাটা ভালো করে ভিজাও। আচ্ছা হয়ে গেছে? গলা দেখি, গলা দেখি। বসে বসে স্নান করবা? ওরে বাবা রে, আমার ছেলে বসে বসে স্নান করে। দেখি গলাটা দেখি, সোনা মুখটা দেখি।
খুব গরম না? খুব গরম। আরে ও বাবা, আমার সোনাটা কি কষ্ট হয়। তেলটা পেটে দিয়ে দিই, দিয়ে দিই। খুব গরম। গা ঝাড়ো। হ্যাঁ ওই বাবা হয়ে গেছে, আর না, আর জল খাওয়ার দরকার নেই। গা ঝাড়ো তুমি, গা ঝাড়ো, গা ঝাড়ো, গা ঝাড়ো, ঠান্ডা লাগবে এরপরে। হচ্ছে হচ্ছে, যাও যাও। প্রত্যেকদিন স্নান করাতে পারি না, কারণ প্রতিদিন করাতে মানা করছে ডাক্তার। আর এত হাঁপায় না, না করালে ভালো লাগে না। শুধু জল দিয়ে স্নান করে দিই আমি। আর বয়মানি যখন করাই তখন শ্যাম্পু দিয়ে করাই। আর দেখো এখনও ওর মন ভরেনি, মনে হচ্ছে যেন আরও জল লাগবে ওর। আর খাওয়ার দরকার নেই, ভিজে গেল। একটু আগে কড়া রোদ ছিল, আবার মেঘলা হয়ে গেল। আর স্কুবি আমার পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে, আরও স্নান করার ইচ্ছা হচ্ছে মনে হয় ওর। তা গাছে একটু জল দিয়ে দিচ্ছি। কদিন থেকে ভালোই বৃষ্টি হচ্ছিল, কিন্তু এই কড়া রোদের জন্য মাটিটা শুকিয়ে গেছে। জল দিলে ফুলগুলো ভালো মতো ফোটে। আর এই যে এটা হচ্ছে টগর ফুলের গাছ, একটা সিঙ্গেল টগর, একটা ডবল পাতার টগর। তো এই ডবল পাতা টগরটা আমি নার্সারির লোকের থেকে কিনে নিই। এখন আর ফুল হচ্ছে না, পাতাগুলো সব ঝরে গেছে। এত রোদ উঠছে পাতাগুলো লাল হয়ে সব ঝরে গেল। আর স্কুবিকে দেখো এখানে এসে আবার বসে পড়ছে। ওঠো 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 ওঠো, সিল ঘুরে বেড়াচ্ছে। আর দরকার নেই তোমার সঙ্গে, তোমার আর দরকার নেই। এত ভালো লাগে তোমার স্নান করতে। চলে আসো। এই স্নান করে আসলো। হ্যাঁ ওখানে বসে পড়ছে। আরে ওর দম পাচ্ছে না গরমে, জানিস। মাইক্রোফাইবারের কাপড় আসবে কবে?
আজকে আসবে।
আজকে আসবে? ও, এই ফুলদানিগুলোকে এখানে রাখতে হয়, দেখে না কি সুন্দর লাগে একসাথে সবগুলো।
হুম, এটাকে মুছতে হবে কোথাও এমনি
আমার চশমাটা সরে। তাই জানলা খুলবি না?
না, এই জায়গাটা এই জায়গাটা খোলার দরকার নেই, প্রচুর রোদ্দুর আসে।
তাই? হ্যাঁ রে, এত রোদ, সোফা ফেড হয়ে যাবে। তো এখন আমি ম্যাগি করবো বুঝলি, ভাত উপর করলাম। এ তো জানিস কলপারে বসে পড়ছে, এত গরম, বলে আরো জল দাও আরো জল দাও। ওই দেখ আরামে বসছে এখন।
বড় বিরক্ত করে এখন, তোমরা ঘরে থাকবে তো একটু বাদে একটু রোদ হবে।
হ্যাঁ, তোর ঘর সরা হয়ে গেছে? ডাস্টিং করবি?
হ্যাঁ, রাস্তা কথা ক্লথটা আসুক।
আচ্ছা, ও ক্লথ এখনই আসবে?
হ্যাঁ,
তাহলে আমি ম্যাগিটা করি, ম্যাগি খা তারপরে কর।
জিও মার্ট থেকে অর্ডার দিয়েছে, জিও মার্ট থেকে অর্ডার দিয়েছে।
হ্যাঁ, ও জিও মার্ট, তা তো এখনই চলে আসবে,
হ্যাঁ,
ঠিকই আছে। দাদা ভাই তো আজকে কখন উঠবে কে জানে।
ডাকো, ডাকি
ডাকতো ডাকতো, ও বেল বাজলো তো, কোথায় ওঠে? স্কুবিকে স্নান করাতে অনেক সময় লাগে, সেই জন্য আমি মানে ভাতটাকে আগে উপর করে গেছি, ভাত গলে যাবে। এখন ম্যাগিটা করবো, আজকে আমিও ম্যাগি খাবো। না না কিছু কিছু করবে না। আজকে টুনটুনি পাখি আসছে না বলো? লোক আসছে, লোক আসছে, লোক আসছে, এখন যাওয়া যাবে না, তুমি যা অত্যাচার করো। কে বনি তারা বাইরে? ওফো, তোমাকে কেউ নেয় না। ওরে আমার সোনা রে, দেখো জানলা ফাঁক করে দেখে কে আসছে, কে আসছে, দেখো দাদা সরা দিচ্ছে, আসো আসো আসো, দেখো দেখো,
চলো।
পাগল পাগল করে বুঝলি।
হ্যাঁ, দুটোই তো থাকার কথা, কেননা তোমার 50 টাকাটা না, তোমার দুটো 50 টাকা ডেলিভারি হবে না, না একটাই আছে,
এবার একটা আসছে 100 টাকা
বেশ বড়। আচ্ছা বলছি কি, তাহলে এখান থেকে এখানে একটা একটা রেখে দিই, আর এখান থেকে একটা নিই, তাই না?
কারণ, হ্যাঁ নিয়ে নে, এটা বেশ সুন্দর কিন্তু কালারটা না। আমার কাছে মাইক্রোফাইবারের কাপড় আছে নতুন, হ্যাঁ একদম।
নতুন ঠিক।
তো বলবি তো আমাকে, আমি তো জানি না। হ্যাঁ দেখে রাখ, এটা এটা বার করে, এটা হয়ে গেল তো 2-3 দিন। মাইক্রোফাইবারের কাপড় দিয়ে খুব সুন্দর ডাস্টিং হয়। বনি আমাকে আগেই বলছে, কিন্তু আমি সেভাবে খেয়াল করতে পারিনি আমার কাছে নতুন কাপড় আছে। তো আমি ভাবছি যে হাতের মধ্যে ঢুকিয়ে নিয়ে করে যেগুলো, ওগুলো হয়তো ও কিনবে। ওদিকে ও ডাস্টিং করবে, আমি এদিকে ম্যাগিটা করব। আর আজকেও নাকি নিচের সোফাটা পরিষ্কার করবে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে। একে দেখো, লাগবে না এটা আমার, রান্না করি সব মুখে নিতে লাগে তোমাকে। ওরে আমার সঙ্গে মাথাটা ভেজা তো। হ্যাঁ বসো বসো। অনেকদিন পর টুনটুনি আজকে আসছিল আর কি, বেড়ালটা ওর মনে হয় মানে ডেলিভারি হয়ে গেছে। আর ওদিকে আমার মেয়ে টুসি পুতুলের 6টা বেড়াল, আর আরও একটা বিড়াল নিয়ে আসছে কালকে সন্ধ্যাবেলায়। বিড়ালটাকে কেউ ছেড়ে দিয়ে যায় ওদের ফ্ল্যাটের নিচে, তো খুব কান্নাকাটি করছিল। তা আশেপাশে অনেক লোক বের হয়ে দেখছে বিড়ালটাকে, কেউ নেয়নি। তো ওকে আবার ডেকে নিয়ে যায়, বলছে তুমি রাখো বিড়ালটাকে, তা তোমার কাছে ভালো থাকবে, তোমার কাছে তো অনেক বিড়াল আছে। তো ওর খুব মায়া, তো ও বললো যে ঠিক আছে আমি নিয়ে যাই। আমি ওকে বললাম যে ওরা সব বড় বড় বিড়াল, ওকে তো মারবে। বলে না, ওরা বুঝতে পারছে যে ও এখন আমাদের বাড়িতে থাকবে। সব আশেপাশে দিয়ে ঘিরে বসে আছে, ও আমাকে ভিডিও করে পাঠায়, তোমার সাথেও শেয়ার করবো। আমার বাড়িতে যে তিনটা বিড়াল ছিল টুসু পুতুল ওদেরকে নিয়ে আসে। আর লাস্টে যে বিড়ালটা ছিল ওকে আমি লক্ষ্মী ছেলে বলতাম, ওকে আমি নিজে হাতে খাইয়ে দিতাম। তো মারা যায়, 4.5 বছর ছিল আমার বাড়িতে। ও বিজন বোসকে খুব ভালোবাসতো। বিজন বোস মারা যাওয়ার পর ও মানে একটু কষ্ট পায়, প্রথমে বুঝতে পারেনি, কিছুদিন যাওয়ার পর খুব খুঁজতো বিজন বোসকে, কিছুদিন পর মারা যায়। তো ওকে খুব মিস করি। তা টুনটুনি পাখি আসাতে আমার বেশ আনন্দ লাগে মনটা। ভিডিওটা শেয়ার করছি, দেখো। এই দেখো খাওয়া দাওয়া করে নিয়ে হাত চাটছে। আর সামনে যে বসে আছে এর নাম বেলি। আরও অনেকজন আছে, আরও পাঁচজন আছে, আর চার পাঁচ দিয়ে আছে, ওরা ঘিরে বসে আছে। দু একদিনে সব ঠিকঠাক হয়ে যাবে, মানে নতুন আসছে তো তাই জন্য কিরকম একটু করছে ওরা। এদিকে আমার ম্যাগিও হয়ে গেল, ডিমের ভুজিয়া দিয়ে সস দিয়ে দিচ্ছি। আজকে অনেকদিন পর ম্যাগি খাবো। আসলে আমার ম্যাগি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে না খেলে ভালো লাগে না, খুব একটা পছন্দ করি না ম্যাগি খেতে আমি, পেঁয়াজ লঙ্কা লাগে আমার। ওদিকে বনি সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে, ওকে একটা আমি ডাকতে যাব। এই ম্যাগি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে করতি, খাওয়া দাওয়া করে করতি।
হ্যাঁ ঠিক আছে, করে নিয়ে করবো, এটা করে নিয়ে যাচ্ছি।
দাদাভাইকে ডাকলি? এই চলো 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 চলো। পিকু এ নাও, পরে ভুলে যাই, খাও, আসো খাও। এটা মুখে নিয়ে ঘুরবে, আসো ঘুরো। আজকে আমরা মর্নিং ওয়াকে যাইনি, আর মর্নিং ওয়াকে যাবো না।
হ্যাঁ
ভাইয়াকে বললাম ববিকে ডাক। আরে ওই দাদা ভাই, ভাইয়া হচ্ছে ইয়ে আনছে, মাইক্রোফাইবারের কাপড় অর্ডার করে জিও মার্ট থেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে কাগজটা। প্রতিদিনে ববি এত বেলা করে ঘুম থেকে উঠে। দেখো আমি এখন ম্যাগি খাচ্ছি, আর ও এখন সকালে চা খাবে। এই চা গরম বসাচ্ছি, আমি তো লিকার চা করে রাখছি অনেকক্ষণ আগেই। আর এদিকে দেখো বনি কি ব্যস্ত, উপরে সোফা পরিষ্কার করে ভ্যাকুয়াম ক্লিনার নিচে নিয়ে চলে আসলো। এই সোফাটাকে আজকে পরিষ্কার করবে। আর বনি যেদিন সময় পায় সেদিন সব কিছু এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে, ঘর বাড়ি গুছিয়ে রাখা, ঘর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা ও খুব পছন্দ করে। এখন একটু খেয়ে নেবে জল খাবার, তারপরে আবার শুরু করবে। এখানে বস,
এটা তুলবা না?
না তোলার দরকার নেই আজকে।
না তুলে না।
তুলবি? আমি তো এমনি নিয়ে বসলাম।
আমার ম্যাগিটা খুব ভালো হয়েছে রে, আমি তো পেঁয়াজ দিয়ে খাই, ওই জন্য আমার বেশি ভালো লাগে।
পুরো মাখিয়ে দিতে এখন এই ঝামেলা, মাখা মাখা চাখা খুব ঝামেলা।
না সস দিই তো আমি দিই, তারপরেও দিই, কারণ সসের এমনি সসের একটা আলাদা টেস্ট, টক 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 না।
হুম হুম, ভালো।
কেমন আছে? ডিমের অমলেটটা এত দূরে কেন? 3টা ডিমের অমলেট করলাম, হ্যাঁ আচ্ছা 4টা ডিমের ভুজিয়া করলাম।
হুম হুম, একটু অল্প করে দিবা।
এখন একদম কম দিই।
হুম,
এটা তো লবণ ঠিক আছে। এখন সব পরিষ্কার করবি তো, না একটু পরে বসে নিবি?
হ্যাঁ,
আচ্ছা হুম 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 ভালো হয়েছে কাপড়টা।
একটু পরে।
কাপড়টা ছিঁড়ে ফেললা? ও না একটা কিছু মুখে নেয় আমাকে বলে, এটা দেখো এটা নিলাম, নেওয়া ঠিক হবে কিনা সেটা দেখায়।
মাথা হেললে আবার শুনে।
হ্যাঁ আজকে স্নান করলো তো, সকাল সকাল স্নান করলো। জলখাবার খেয়ে একটু রেস্ট করে বনি কাজ শুরু করলো। এখনও বাকি আছে সোফা পরিষ্কার করা, দরজা জানলা মোছা, এগুলো সব করবে, তারপর বাজার যাবে। মানে একটা ছুটির দিনে প্রচণ্ড ব্যস্ত থাকে ওরা। এদিকে আমার সকালে রান্না হয়ে গেছে, একটা তরকারি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর মাংসটা করব। সকালে রান্নার বাসনগুলো এখন মেজে নিচ্ছি, ওভেনটা পরিষ্কার করবো, মানে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আবার ববি যখন মাংস নিয়ে আসবে তখন মাংসটা করবো। শুধু মাংসটাই করা বাকি আছে। ওদিকে মামুনি মশলা করে দিচ্ছে, মামুনিও ব্যস্ত থাকে, এসে নিয়ে ও মশলা করতে বসে, তারপর একটু খাওয়া দাওয়া করে, তারপর ঘর ঝাড়া মোছা করে। এদিকে আমারও বাসন মাজা হয়ে গেল, বাসনের জল ঝরে গেলে আবার এগুলোকে গুছিয়ে রাখবো। এখন একটু গ্যাস ওভেনটাও পরিষ্কার করতে হবে। আর বনি ওদিকে আবার সোফা পরিষ্কার করা শুরু করলো। মানে ও ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে, আমি তো ঝাঁটা দিয়ে পরিষ্কার করি, সেভাবে পরিষ্কার হয় না, খুব একটা ভালো পরিষ্কার হয় না ঝাঁটা দিয়ে। আর ভ্যাকুয়াম দিয়ে করলে বেশ কোনাগুলোকে ভালো মতো পরিষ্কার করা যায়। আমারও তো ধৈর্যও নেই, ও অনেকটা সময় ধরে সুন্দর করে পরিষ্কার করে। এরপরে আবার জানলা দরজা মুছবে, একটার পর একটা কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে যাবে বাজারে। এখন আমরা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে একটু তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়, না আমারও তাড়াতাড়ি রান্না হয়ে যায়, স্নান পুজো করে নিয়ে একটু রেস্ট করতে পারি। আর দেখো দরজা জানলা মোছা শুরু করলো। এই কালারটাই ভালো না, সাদার থেকে এই কালারটা ভালো।
হুম,
বর্ষাকালে খুব তিলা পড়ে।
তুমি মুছে দিবা তাহলে আমি বাজার যাই।
কি জিনিস?
ডাইনিং টেবিলের চেয়ারগুলোকে কিচেনটা আবার আসছে, কিচেনটা ভেজা
তুই এরপরে মুছি, আমি একটু কাজ করবো, আমার গ্যাস মুছতে হবে, ওভেনটা, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যাবো এখন বাজারে, না বাজারে।
হ্যাঁ, এখন দুটো কাজ বাকি আছে, যে কুবির রান্নাটা বসাবো, মশলা ব্লেন্ড করবো, আর মাংস রান্না করলেই হয়ে যায়। নামো শিগগিরই নামো, এখনই পরিষ্কার করলো সোফাটা, ইস সব নোংরা করতে লাগে। হ্যাঁ, উপরে কাজ হয়ে গেল, উপরে কাজ হয়ে গেল। না, পিকুকে আজকে আমি সকাল সকাল দিয়ে দিলাম, তারপরে না মনে থাকে না।
এই তো
হ্যাঁ হ্যাঁ, আসো, ওই যে বনি দাদা যাচ্ছে তো, আসো। হুম, ব্যাগ নিলি বাজারে? দেখলি, আমার মনে হচ্ছে তুই ব্যাগটা নিস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাস। হ্যাঁ
রোদ তো রোদ, বৃষ্টি তো বৃষ্টি।
হ্যাঁ, যখন বৃষ্টি হয় দেখ ঠান্ডা লাগে না, রীতিমতো গায়ে দিতে হয়, ফ্যান চালানো যায় না। যাও যাও যাও, এই যে ওই টাটা দিয়ে দাও ববি দাদাকে, সাবধানে যাস। ভাইয়া তো এখনই গেল। ববি কখন বাজার থেকে আসছে বুঝতে পারিনি, পাশের বাড়ি ঝগড়া শুনছিলাম আমি আর মামুনি। তো মামুনি ওর কাজে ব্যস্ত হয়ে গেছে, আমিও আমার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। এই যে ডিমটাকে গুছিয়ে রাখলাম, মাংসটাকে এখন ধোবো, মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। আর ওদিকে বনিও চলে আসছে বাজার থেকে, দেখি কি আনলো।
কুয়াশা আর কুমড়া ব্যাস।
তো কোয়াশটা কাটাই।
দাম না সবজি
ববি তুই কখন আসলি? আমি পাশের বাড়ি ঝগড়া শুনছিলাম।
মিলে ঝগড়া শুনতেছে।
চলো ভাত দিব, চলো চলো আসো।
একটা ছুটির দিন খুব ব্যস্ততার মধ্যে কাটে। তো সমস্ত কাজ কমপ্লিট, খাওয়া হয়ে গেছে, এখন রেস্ট করব। এই সময়টা আমার ঘরেই শুধু এসি চলে, তাই আমরা সবাই এক ঘরে থাকি। আমি, ববি, পিকু, স্কুবি সবাই এক ঘরে। এ দেখো, এই যে বনি বিছনাতে, স্কুবি মাটিতে শুয়ে আছে, ববি এখনই আসবে, পিকু আছে সাইডে, এই যে ববি চলে আসছে। তো চলো দেখা হচ্ছে নতুন ব্লগে। আশা করো ব্লগটা তোমাদের ভালো লাগলো, আর ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।